নির্বাচন কমিশন বিরাট একটা পদ। ওনারা নির্বাচন হওয়ার পরপরই কি বলে? নির্বাচন সুষ্ঠু হয়েছে। এত স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের ইতিহাসে আর কোনো দিন হয় নাই। আমি একদিন পেপারে দেখলাম এক সাংবাদিক লিখেছে যে সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, টাকাই ছিল জনগণ। আমি বললাম কথাটা ঠিক, 100% ঠিক। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এইরকম মিথ্যাবাদী প্রতারক জাল ফেতনাবাজ আমার সমাজে সব জায়গায় আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আর এই কথাগুলো বললে কিছু লোকের মুখ টুক কালো। তুইও কবরে হাঁট, আমিও কবরে যাচ্ছি। তুইও কবরে হাঁট, আমিও কবরে যাচ্ছি। নিঃসন্দেহ জান্নাত অথবা জাহান্নামের দরজায় দেখা হবে। তুইও দেখা করবি, আমিও দেখা করব। সেদিন বুঝবো যে কার চরিত্র কত ভালো। বাংলাদেশের একজন ইমাম মারা গেছে কিছুদিন আগে, সিরাজগঞ্জে বাড়ি। ইমাম, নাম বলে কেন রে তাড়াতাড়ি? সিরাজগঞ্জের ইমাম মারা গেছে। তিনি জীবনে কোনোদিন মসজিদের ইমাম ছিল না, কিন্তু নাম ছিল ইমাম। উনি এমন কোনো ভালো কাজ করিনি যা রেকর্ড হয়ে থাকিনি আমার সমাজে, সব ভালো কাজগুলো রেকর্ড হয়ে আছে। উনি উপদেষ্টা থাকার কারণে জনাব নিজামী সাহেবের ফাঁসি হয়েছে, ওনার বুদ্ধির কারণে। এখন নিজামী সাহেব আগে গেছে আর ইনি পরে যাচ্ছে। আগে মুসল্লি গেছে, পরে ইমাম যাচ্ছে। দুইজনের দেখা হবে না হবে না? জোরে বলেন হবে না হবে না? যাও ইমাম, তোমার আগে মুসল্লি অপেক্ষা করতেছে, বোঝাপড়া হবে, হয় জান্নাত নাই জাহান্নাম। আমি সে যে কোথায় যাবে তা আমি বলবো না, আরো বলার অধিকার আমার নেই, কিন্তু সিঁড়িতে দেখা হবেই হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আপনারাও যাবেন, আমরাও যাব, কবরে সবাইকে যেতে হবে। কয়টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে? এই পাঁচটা প্রশ্নের উত্তর সংগ্রহ করে যদি না যাও বন্ধুরে, কোনোটায় কাজ হবে না। কিছু লোক মনে করে পীরের মুরিদ, পীরের মুরিদ হলে কি হবে? পীর ওনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রসুল বলেছিলেন, ফাতেমা যা মনে চাই নিয়ে যাও, কিন্তু সুপারিশের অপেক্ষায় থেকো না। ও আব্বাস, যা মনে চাই চাইয়ে নাও, কিন্তু একথা মনে করো না ভাতিজা নবী জান্নাতে নিয়ে যাবে। ও আলী, যা মনে চাই নিয়ে নাও, কিন্তু একথা মনে করে না শ্বশুর জান্নাতি যাবে, জান্নাতে যাব। আমল ভালো না হলে কারোর সুপারিশ কাজে লাগবে না।
নবীর সুপারিশ কাজে লাগি না। তুমি কয় পৃষ্ঠা পড়া মৌলবী, তুমি কয় দিনের পীর সাহেব সেজেছো, তোমার কাছে বেনামাজি গেলি নামাজি গেলি বেনামাজি হইয়া আসে, পদ্মাশীলা মহিলা গেলি বেপদ্দা হইয়া চলে আসে। এরকম পীর নামের শয়তান আমার দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই নওগাঁতেও আছে। জীবনে গোসল করে না, দাড়িও কাটে না, গোপও কাটে না, মোষও কাটে না, মাথায় চুলি কোনোদিন সাবান লাগায়নি, জট পেকেছে এইরকম বড় বড়, কোলের কাছে গেলে মনে হয় পাটা ছাগলের মতন গন্ধ। ওনারা এই পীর সাহেব সেজেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? জীবনে একবার গোসল করে, আর ওই গোসল করার পানি মুরিদিরা ধরিয়ে নেওয়ার জন্যে চুপ করে বসে থাকে। কেউ গ্লাস ভরিয়ে নেয়, কেউ বোতল ভরিয়ে নেয়, কেউ কলস ভরিয়ে নেয়। কত জায়গার পানি ধোয়া বাহির হচ্ছে রে ভাই। চুলি ধোয়া পানি, গোপ ধোয়া পানি, মোষ ধোয়া পানি, বগলে চুল ধোয়া পানি, আরো কত জায়গায় চুল লম্বা হয়েছে জীবনেও কাটিনি, ও জায়গারও পানি বাহির হচ্ছে। আর উনি বের করে খায় আর কয়, আব্বা তোমার পানি খাই আমার একটা সন্তান হয়েছে, আব্বা আব্বা। কপাল পোড়া জাতি, একটু ঘেরে নাও করে না। আমাদের এলাকায় এক পীর আছে, ঠ্যাং উঁচু করে থাকে, এই আঙুলটা চষে, বুড়ো আঙুলটা চষে। তো ওই ব্যাংকে যে চাকরি করে সেও এসে চষে, যে মসজিদের ইমামতি করে সেও এসে চষে, যে ভ্যান চালায় সেও এসে চষে, সবাই চষে। ওটা হলো আঙুল চোষা পীর। তা আমি খানিকক্ষণ থাকার পরে এক ভদ্রলোক প্যান্ট শার্ট পরা, বেশ সুন্দর গায়ে পোশাক পরিচ্ছেদ, ভালো সুগন্ধ বাইরে আছে, উনি চুষে চলে গেল। আমি যেই বললাম, ভাই কোন জায়গায় চষলেন? তো বলছে কেন ঠ্যাং আঙুল? তো ওই আঙুল চুষে গেছে, ওই ভ্যানালো, একটু তাকাই দেখো ওই ভ্যানালো জীবনে কোনোদিন দাঁত মাজে না। তখন ও তাকাই বলতে, হুজুর এই জায়গায় ওই চুষে চাও? হ্যাঁ এই তুই শুনিয়ে দেখো, শুনিয়ে দেখো, ওই চুষে গেছে, তারপর তুমি চুষে চাও। ও তখন বমি করতেছে। আমি বমি করতেছে কেন? কাছে ওই ওর দাঁত মাজে না, ওই চুষলো আর আমিও চুষলাম। কপাল পোড়া জাতি। যদি আঙুল চুষটি হয় কার আঙুল চষবা? মার আঙুল। আল্লাহর আঙুল পাওয়া যায়? একজন হচ্ছে আল্লাহর আঙুল। যদি আঙুল চুষটি হয় কার আঙুল চষবা? মার আঙুল চষো। যদি আঙুল চুষতেই হয় বাবার আঙুল চষো, পীরের আঙুল চুষে লাভ নাই। কিছু কিছু পীরের মুরিদ আছে, যাওয়ার আগে কয় আমার নাম টাম লিখে নিয়ে যা, মরার আগে মরার পরে কাফনের ভিতর ঢুকিয়ে দিবি, ফেরেশতারা এসে চলে যাবে। কেরামান কাতিবিন রোজ মাহশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, বলবো ডেকে আমরা ছিলাম দেওয়ান বাগের লোক।
কেরামান কাতিবিন এসে প্রশ্ন করলে বলবো আর কোন বাগের লোক ছিলাম? দেওয়ান বাগের লোক। আর ফেরেশতা দৌড় মারবে তো এদিকে আর তাকাবে না। হায় রে কপাল পোড়া জাতি, সবচেয়ে বড় পীর হলো মা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মার খেদমত করো, জান্নাতের পথ পরিষ্কার হবে। বাবার খেদমত করো, জান্নাতের পথ পরিষ্কার হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন, আরো জোরে আমিন। দুর্নীতি কতদূর পর্যন্ত গেছে, ওই যে কি বলে আপনার কুষ্টিয়ার এই পাশে পাবনা একটা রূপপুর কি তৈরি হচ্ছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদেশি আওলারা যে হোটেলে থাকে, ওই হোটেলে যে বালিশ দেওয়া হয়েছে, ওই বালিশের দাম ধরা হয়েছে 1,25,000। একটা বালিশই ক কেজি তুলো যায়, আর ওর উপরে কয়টা কভার? দুটো কভার। তা দুটো কভার আর 3 কেজি তুলোর দাম যদি 1,25,000 টাকা হয়, তাহলে ও তুলো কি এই এলাকার তুলো? ও জান্নাতের তুলো না ভাই। আর এরাই বলে আমরা ঠিক আছি, এরাই বলে আমরা সমাজের নেতা। তোর চাইতে কুকুরের চরিত্র ভালো, তোর চাইতে ইবলিশ শয়তানের চরিত্র ভালো। এখন যদি ইবলিশ বাংলাদেশে আসে আর আমাদের কারবার যদি দেখে, ইবলিশ আমেরিকায় চলে যাওয়ার বলবে এরা বেঁচে থাকতে আমি আর আসবো না, কারণ আমার চাইতে বড় শয়তান এখন রন্ধ্রে নন্দ্রে ঢুকে পড়েছে, আমার দরকার কি এই শয়তানগুলো মরুক, তাই আমি আসবো। রডের পরিবর্তে বাঁশ।